আসসালামু আলাইকুম। আর্টিকেরিয়া হচ্ছে এক ধরনের অ্যালার্জিক রিয়াকশন। আমরা অনেক সময় অনেক খাবার যেমন ডিম, মাছ, চিংড়ি, বাদাম, দুধ এই ধরনের খাবার খেয়ে থাকি। অনেক সময় অনেক অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ খাই। সর্দি জ্বর বা ভাইরাল ইনফেকশন হয়। অনেক সময় ধুলাবালি বা ফুলের রেণু বা বিভিন্ন ধরনের পশু পাখির লোমের সংস্পর্শে আসি, তখন কিন্তু হঠাৎ করে আমাদের শরীরে এই ধরনের চুলকানিযুক্ত লাল ফোলা দাগ হতে পারে। দাগগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যেতে পারে। অনেক সময় পোড়া বা সূচ ফোটানোর মতো অনুভূতি হতে পারে। অনেক সময় ঠোঁট, চোখ বা শরীরের অন্যান্য অংশ ফুলে যেতে পারে। এই ধরনের রোগের চিকিৎসা হচ্ছে কারণ শনাক্ত করা এবং সেই কারণটাকে এড়িয়ে চলা। ওই যে প্রথমেই আপনাদেরকে বললাম, বিভিন্ন খাবার দাবার, ওষুধ বা সর্দি জ্বর, ভাইরাল ইনফেকশন, কোন কারণে আপনার এই ধরনের হঠাৎ করে চুলকানি হচ্ছে বা আর্টিকেরিয়া হচ্ছে, সে কারণ শনাক্ত করে সেগুলোকে এড়িয়ে চলতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্যান্য স্টেরয়েড বা অন্যান্য ওষুধগুলো খেতে হবে।